পুরুষোত্তম জননী মাতা মনমোহিনী দেবীর একশো পঞ্চান্নতম শুভ আবির্ভাব মহা উৎসব উষা মাঙ্গলিকী অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রভাতী অনুষ্ঠানের পর মন্দির প্রাঙ্গণে কৃষ্টি পতাকা উত্তোলন করা হয়। এরপর বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান শুরু হয়। উপরে ছিল আনন্দবাজার প্রসাদ বিতরণ। বিকাল থেকে শুরু হয় সঙ্গীতাঞ্জলি, সাধারণ সভা, কীর্তন গান সহ বিভিন্ন অনুষ্ঠান। বীরভূমের শীতলগ্রাম গ্রাম পঞ্চায়েতের নব হিমায়তপুর বীরভূমের শীতলগ্রাম গ্রাম পঞ্চায়েতের নব হিমায়তপুরে ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ মিশন সাধনপীঠে হয় ধর্মীয় অনুষ্ঠান। পুরুষোত্তম জননীমাতা মনমোহিনী দেবীর একশো পঞ্চান্নতম শুভ আবির্ভাব মহা উৎসবে হাজির হন বীরভূম ছাড়াও বিভিন্ন জেলার সৎসঙ্গ মিশন সাধন পীঠের শিষ্য থেকে সাধারণ মানুষ।
কোন কোন গ্রহ আবিষ্কার না করতে পারে, কয়েকটা গ্রহ আবিষ্কার করতে পারে, কিন্তু নাই এ কথা বিজ্ঞান কোনোদিন বলেনি। আমরা বোকা মানুষ, বোকা ভাবে ঠাকুরের কথাগুলো নেই, অবতার মহাপুরুষের কথাগুলো নেই, যার জন্য আমাদের পাপ তেমন ঘটে। ঈশ্বরের ইচ্ছা তেমনি হবে যেমন চলবে তুমি, ফসল তোমার তেমনি হবে যেমন উর্বর জমি। আমাদের ইচ্ছা তো।